manimalas vlog তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। গত দুদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তোমরা জানো যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ব্লগ ভিডিও মানে সেখানে তো একটু কথা বলতেই হয়, তাই না? শুধু মিউজিক দিলে কি হবে? সেই কারণে কিন্তু আমি কোনো ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি। তো যাই হোক, আমাকে একটু তোমরা ক্ষমা করে দিও। এবার থেকে কথা দিচ্ছি যে প্রতিদিনের ভিডিও তোমরা প্রতিদিনই পেয়ে যাবে। তো আজকে যে ভিডিওটা তোমাদের দিতে চলেছি সেটা হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই হচ্ছে মা লক্ষ্মীর পুজো, আর সেই উপলক্ষে কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঠিক এইভাবেই আমরা সিংহাসন পরিষ্কার করে থাকি। এর আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো, তবে আজকে আরও একটু বেশি করে পরিষ্কার করছি। তার কারণ হলো সামনেই হলো সরস্বতী পুজো। যদিও বা আমাদের ফ্ল্যাটে বিশাল বড় করে সরস্বতী পুজো হচ্ছে, কিন্তু দেখো যেহেতু তোজোর পড়াশোনা একদম স্টার্টিং হতে চলেছে এবছর থেকেই, আর গত বছরে ওর হাতে খড়ি উপলক্ষে আমরা সরস্বতী পুজো করেছিলাম, সেই কারণে এবছর কিন্তু একদম ছোট করে হলেও একটুখানি মা সরস্বতীর পুজো আমরা করছি। তো সেই উপলক্ষে কিন্তু আমরা আরও একটু বেশি করে ঝাড়পোছ করলাম। মানে এটা বলতে পারো আমাদের একটা মেনিয়া হয়ে গেছে, যতই পরিষ্কার হোক না কেন একটু পুজোর আগে ঝাড়লে পরে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আমার মনে হয় এরকম সবাই কম বেশি করে থাকে। আর তাছাড়া কি বলতো, শীতকালে না এমনি যেরকমই হোক না কেন খুব ধুলো পড়ে। মানে ধরো একদিন পরিষ্কার করার পরই পরের দিন যদি না পোছা হয় প্রচণ্ড ধুলো থাকে, আর এই ধুলোতে পুরো সিংহাসন দেখো পুরো সাদা হয়ে যায়। এর মানে এই নয় যে আমরা পরিষ্কার করি না, মা রোজ সকালবেলায় পুজো দেয় আর রোজই কিন্তু সিংহাসন ভালো করে পোছে। কিন্তু ওই যে যেহেতু শীতকাল, সেহেতু সিংহাসন বলো বা ঘরদোরে বলো খুবই ধুলো পড়ে, তো সেই উপলক্ষে তো একটু পরিষ্কার করতেই হয়। আমাদের ফ্ল্যাটে বললাম না পুজো হচ্ছে, সরস্বতী পুজো অনেক বছর আগে একবার হয়েছিল, এবার আমাদের আবার হচ্ছে। উদ্যোক্তা হলো চৈতালি পিসি। এর আগে একটা পিকনিকের ভিডিও তোমরা পেয়েছো, তারও উদ্যোক্তা ছিল পিসি। মানে উদ্যোগ নিয়েছে যে এবছরও সরস্বতী পুজো হবে। আর আমাদের ফ্ল্যাটে যে কটা ঘর আছে সব ঘরেই কম বেশি একটু হলেও পুজো হয়। তো সেই জন্য বলেছিল যে বাড়িতে আলাদা করে পুজো করার দরকার নেই, কারণ ওখানে তো আমরা পুজো করছি। ওই যে তোমাদেরকে বললাম যেহেতু ওর হাতে খড়ি আগের বছর হয়েছে, আর 3 বছর তো মিনিমাম করতেই হয়। আর 3 বছর হোক আর যাই হোক, এই শুরু হলো, যেহেতু তোজোর পড়াশোনাও স্টার্ট আর সরস্বতী পুজো আবার নতুন করে স্টার্ট হলো। আর এটা তো আমাদের বাড়ি বলে না, আমার হাজবেন্ডের ক্ষেত্রেও তাই, পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু সরস্বতী পুজো আমরা করতাম। আর আমার বাপের বাড়িতেও তাই।
জানো তো বন্ধুরা, তোমরা তো আমার পরিবারের সদস্য হয়ে গেছো, আর তোমাদের সাথে একটু গল্প করতে না পারলে খুব খারাপ লাগে। এই যে দুদিন আমি একটু ভয়েস ওভার দিতে পারিনি, এত খারাপ লাগছিল। গ্যালারির মধ্যে সমস্ত ভিডিও আমি সমস্ত কিছু রেডি করেও ভয়েস ওভার দিতে পারিনি বলে মনটা খুব খারাপ হয়েছিল। ভাবছিলাম আমি কি তাহলে আর কখনোই ভিডিও করতে পারবো না, ভিডিও দিতে পারবো না, আমার গলাটি কি এরকমই থাকবে? তো না, আমি বুধবার দিনকে ডাক্তার দেখিয়েছি এবং ডাক্তার আমাকে পুরো অ্যাসিওর করেছে যে এটার ফুললি ট্রিটমেন্ট হয়, প্রায় 1.5 থেকে 2 বছর পর্যন্ত আমাকে ট্রিটমেন্টে থাকতে হবে। আমার এই কাশিটা হচ্ছে অ্যালার্জিজনিত কাশি, এর কিন্তু পুরো ট্রিটমেন্ট হয়। তোমরা বন্ধুরা যারা আমার মতো সমস্যায় ভুগছো, তোমাদেরকে বলে দিই, ভালো একটা ইএনটি ডক্টর দেখাবে, সেই ডক্টরই কিন্তু সলিউশন বলে দেবেন। আমাকেও কিন্তু সেই সলিউশন ডাক্তারবাবু বলে দিয়েছে। দেখো আজকে কিন্তু আমার গলার ভয়েসটা অনেকটা ক্লিয়ার। মাত্র আমি 3 দিন হলো মেডিসিনটা নিয়েছি, মানে বুধবার দেখিয়েছি, আর আমি ভিডিওটা তোমাদেরকে পুরো কমপ্লিট করে দিচ্ছি হচ্ছে শুক্রবার, তোমাদেরকে পুরো কমপ্লিট দিচ্ছি ভিডিওটা। তা আমার গলার ভয়েসটা শুনেই বুঝতেই পারছো অনেকটা কিন্তু ক্লিয়ার হয়েছে। আমি তো অ্যাকচুয়ালি ডাক্তারের কাছে গেছিলাম কান ব্যথা নিয়ে, হঠাৎ করে বললাম যে গলাটাও আমার ব্যথা, তো আমার হাজব্যান্ড বললো একবার দেখিয়ে নাও। তো তখনই আমি জানতে পারলাম যে এই বিষয়টা। তো যাই হোক, মানে আমার কিন্তু অ্যাকচুয়ালি লাভই হলো, একজনের কাছেই সবটা দেখানো হলো, তা না হলে ও বলছিল বিকেলবেলায় কাশি হয়েছে, আবার একটা জেনারেল ফিজিশিয়ানের কাছে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, তোমাদেরকে এত কথা বলার এটাই কারণ যে আমার মতো সমস্যা যাদের আছে তারা প্লিজ একটুখানি আমার মতোই এরকম ইএনটি ডক্টর দেখিয়ে নিও। তো তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু গোপালকে সাজিয়ে, মা লক্ষ্মীকে সাজিয়ে এখন কিন্তু ঘট প্রতিষ্ঠা করছি। মানে যেহেতু বৃহস্পতিবার দিন প্রত্যেকেরই যাদের মা লক্ষ্মী আছেন প্রত্যেকেই কিন্তু ঘট প্রতিষ্ঠা করেন, তো আমিও কিন্তু সেটাই করছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুরো পুজোটাই কিন্তু প্রায় হয়ে গেল। এবার ঠাকুরকে খেতে দেব আর তারপর ঠাকুরকে আরতি করে পুজো আমার কমপ্লিট। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো, তাহলে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।